আচ্ছা একটা কথা বলো তো, ওই মেয়েটাকে আমি যে যখন বেরোলাম, ওই ঢুকছিলাম তখন মেয়েটা বেরোলো,
ওই এসছিল।
কি ব্যাপার?
পুলিশ।
নিজে তো চলেই গেল, আর আমাদেরকে ফাঁসিয়ে দিয়ে চলে গেল। যতদিন বেঁচে ছিল ততদিন জ্বালিয়েছে, আবার এখন মারা যাওয়ার পরও আমরা জ্বলে মরছি।
তোদের আর কি হলো? ফাঁসলাম তো আমি, আমাকে সব দিয়ে গেল, দেওয়ার পর এবার যে এত ধার করে লোন করে বসে আছে সেগুলোর কি হবে? সেগুলো কে দেখবে?
হ্যাঁ, তোরা তো সবই জানিস, ও তো নিয়েছে পেনশন, আমি কি পেয়েছি বল? তুই তো সবই জানিস।
আরে তুই তো এলআইসিটাই পুরো মেরে দিয়েছিস।
হ্যাঁ, আর তুই কি মারলি? তুই কি মারলি? তুই পেনশন নিয়েছিস, তোর তুই নিয়েছিস, আর তুই তো সবইতেই তুই ইয়ে
ইন্স্যুরেন্সের টাকাটা সবটাই তুই পেয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, সবাই সব নিয়েছে, কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে এই যে লোন এটা দিয়ে গেল, আমাকে এক হাতে কাগজটা ধরিয়ে দিয়ে গেল, তারা এই যে এত লোন ফোন করে আছে সেগুলো কে দেবে?
করছিস। হ্যাঁ,
তোরা তো খালি ঝগড়া করে তোরা নিজের এলআইসি পিএফ গ্র্যাচুইটি নিয়ে চিন্তা ভাবনা করছিস।
এখন তো তুই ওসবই বলবি। এখন সে তো মরে স্বর্গে গেছে, আমাদের পুরো ফাঁসি দিয়ে গেল। হ্যাঁ, তুইও তো কম নিসনি, তুইও তো কম নিসনি।
তুমি তো বাবা খুব চাপলুসি করে যেতে সবসময়, দাদা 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 দাদা। তা এখন তুমি শোধ করো, তুমি সব নাও, তুমি যখন সব পেয়েছো তখন তোমাকেই করতে হবে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, করতেই হবে।
সে তো করতেই হবে, তাই করতে
হ্যাঁ
হ্যাঁ তো বাস করো, আমাদের কেন
হচ্ছে আমাকে।
হ্যাঁ, আমাদের কেন
বলছো?
করবোটা কি আর আমি আমি করবোটা কি এতে?
বলছিস? তুই করতেই হবে তোকে। হ্যাঁ, তুই কর, তোকে তো করতেই হবে।
হ্যাঁ, আমি কি করবো? তা আমাকে লিখে দিয়ে গেছে, তখন কি আর আমি এত কিছু জানতাম যে আজকে তার মাথার উপর এত কিছু দেনা দিয়ে আমাকে ঝুলিয়ে দিয়ে গেছে?
তুই চল তো, তখন তো
আমাদের সবাইকে ফাঁকি দিয়ে সবকিছু শুধু একজনই সবকিছু, সবকিছু একজনই।
আজকে তো সে চলে গেছে।
আমরা কি বানে জলে ভেসে এসেছিলাম নাকি?
ঠিক
তখন তো তুই আমাদের পাত্তা দিতিস না, তখন তো কি বলবো আর। হ্যাঁ, বোন দিদি, তখন তো আমরা সব বেশি নিয়ে নিয়েছিস, তুই তো মরে যাচ্ছিস, আমাদের উপর সব দোষ চালিয়ে দিলি। যারা মরে স্বর্গে গেছে আর আমাদের যত ইয়ে করে গেল।
যাক, শোন, এখন ওসব বলে তো কিছু লাভ নেই, এখন এসব কিছু ওসব আলোচনা করে কোনো লাভ নেই।
হ্যাঁ, হুম হুম,
এখন কি করতে হবে, সে তো চলে গেছে, যা করার এইসব লোন ধার দেনা এগুলো কিভাবে কি করতে হবে সেগুলো চিন্তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো যা চিন্তা করবা, তুমি বড় আমাদের থেকে, তুমি যা ভালো বুঝো সে তুমি করো, আমাদের ওসব দায়িত্বের মধ্যে ফেলো না, আমরা জানি না।
হ্যাঁ
ওইটাই তো ব্যাপার, আমি বড় হয়েছি ব্যাস এইটুকুনি লাভ, ধারগুলো তো সব আমাকেই এখন দেখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ তো
হ্যাঁ,
এই লোন
দেখো,
দেখতে হবে, দেখতে তো হবে, না
টোন গুলো পড়ে গেছে, এগুলো কে দেখবে?
দেখো তুমি তুমি বড়, আমরা তুমি মাথা, তুমি সবকিছু পেয়েছো, তুমি বোঝো।
হলে কি করে হবে? হ্যাঁ হ্যাঁ
তুমি সব পেয়েছো?
আমাদের কিছু না, আমাদের কোনো স্বার্থ নেই, আমরা কিছু পাইনি।
হ্যাঁ, আমাদের কোনো স্বার্থ নেই, আমরা কিছু পাইনি।
এই ধার দেনা শুধু আমি পেরেছি, এটা আমার পাওয়া হলো?
হ্যাঁ ব্যাস ভালো, ওটা তুমি নিজে বুঝে নাও কি করবে না করবে।
বুঝে নাও, আমি বুঝি এবার তাহলে।
আমরা কি করব?
না, তোরা কিছু করবি না, খালি যা করার আমি করবো।
আমরা ছোট, আমরা আমরা যা করার করব।
হ্যাঁ হ্যাঁ, তোরা ছোট, নেবার সময় সব বড়।
হ্যাঁ,
আর
আর নেবার সময় কি আমাদের কিছু দিয়েছে নাকি যে আমরা নেবো?
আর উনি তো মনে স্বর্গে চলে গেছে। হ্যাঁ, যত ঝামেলা আমাদের মধ্যে পড়ে দিয়ে দাও, গলাগালি মারতে ইচ্ছে করে। যা, কি করবো আর।
যাক, ওসব ভেবে আমাকে বলে কিছু লাভ নেই, যা হয়ে গেছে বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ,
যতদিন বেঁচে ছিল ততদিনও জ্বলেছে।
তোদের থেকে
আবার এখনো
এখন আবার জ্বালিয়ে শুনছি।
তোদের থেকে বেশি যন্ত্রণা আমার হচ্ছে, তোদের থেকে বেশি যন্ত্রণা আমার হচ্ছে।
হ্যাঁ সে তো হবে, সে তো হবে।
হবে।
তোমাকে তো করেছে, তো আমাদেরও দিয়েছে, কি কি দিল আমরা পেলাম, এখন আমরা এখন বলছে আমাদের দিয়েছে।
আমাকে সোনার খনি দিয়ে গেছে, আমার সোনার খনি দিয়েছে।
হ্যাঁ সে দিয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ
সোনার খনি দিল না কি দিল সেটা তো তুমি ভালো বোঝো, তুমি ভালো বুঝবে,
হ্যাঁ হ্যাঁ আমরা কি জানি, তোকে নিশ্চয়ই দিয়েছে।
দেখতে তো
আমাদের কি?
হ্যাঁ
পাচ্ছি, দেখতে সব,
আমরা যদি কিছু পেতাম তাহলে না হয় বলতাম যে হ্যাঁ বাবা
বলতাম।
আর যা আছে সামনে আছে, আমার পেছনে কিছু নেই, যা আছে সামনেই আছে।
ঠিক আছে চলো ভাগাভাগি করে সবাই নিলাম। হ্যাঁ তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো না, তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো।
হ্যাঁ হ্যাঁ
আমি কিচ্ছু বাড়াবাড়ি করিনি,
হ্যাঁ না না তুমি সাপোর্ট করছো, তুমি
না
না আমি কোনো বাড়াবাড়ি
ভয়ানক সাপোর্ট
বাড়াবাড়ি করছো না
কিছু করিনি।
করছো।
না।
কি
হ্যাঁ, এই যে এলেন মহারানী ভিক্টোরিয়া। হ্যাঁ, কি শুরু করেছি মানে, যত দোষ তোর,
তোমরা কি শুরু করেছো? আরে একটা মানুষ,
এই চুপ কর তো, চুপ কর।
যত দোষ তোর, তোর যত দোষ বেশি।
না না তুই চুপ কর, তুই বেশি বাজে বকিস না।
হ্যাঁ
কি আশ্চর্য,
কেননা
মানুষ মারা গেছে, সেটা 48 ঘন্টা আছে, তোমরা এখন প্রপার্টি নিয়ে এই সমস্ত করছো,
ঠিক আছে আমরা জানি, আমরা জানি সেটা মারা গেছে, হ্যাঁ করছি, যা স্বার্থ
এসব তাহলে করবো না,
চুপ চুপ চুপ, কি আশ্চর্য,
করছো তোমরা?
না ব্যাপার হচ্ছে না, শোনো শোনো, আমার
তুই যত দোষ করেছিস।
আরে বাচ্চা মেয়ে,
তুমি কি বুঝবে একটা লোনের প্রপার্টি,
হ্যাঁ
আরে আমি,
আরে বাবা,
সেটা নিয়ে আমরা সব সবাই বসে আছি।
এই তুই চুপ কর তো,
আচ্ছা
হ্যাঁ তুমি একটা স্কুল পড়ে কলেজ পড়ে মেয়ে, তুমি সেটা নিজে পড়াশোনা করছো, পড়াশোনা করো, তুমি তার বেশি
বাচ্চা মেয়ে মানে ওই। হ্যাঁ তুই বুঝবি। হ্যাঁ
আরে কি তোমরা,
বাইরে যাবে না।
কি আশ্চর্য, আচ্ছা ওকে নিয়ে কেন টানাটানি করছিস তোরা?
করবো না তো কি করবো? না তুই ওর প্রতি একদম ইয়ে করবি না, সালিশি মারবি না।
না ওকে নিয়ে কেন টানাটানি করছিস? একটা স্কুল পড়ুয়া মেয়ে, ওকে নিয়ে শুধুমাত্র এরকম ভাবে টানাটানি করার কোনো মানে হয় না।
না করবে না, ও জানে, ও সব জানে।
ও কি জানে, কিচ্ছু জানে না, কি জানে, একটা বাচ্চা মেয়ে, শুধুমাত্র ওকে নিয়ে টানাটানি।
হ্যাঁ জানে, ও সব জানে, সালিশি করছে সব নিয়ে। হ্যাঁ ওই তো দোষ, নন্দের দোষ একদম, কি বলবো। হুম
দোষ কি গুণ জানি না, যে দোষ করেছে সেই বুঝবে, আর যে যার যার আছে সে নিজেই বুঝবে।
আরে তোমরা এরকম করো না।
আমি এসব মধ্যে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি খালি বলছি তুমি যেটা বোঝো না সেটা নিয়ে বেশি তর্ক করো না।
করো না,
ঠিক আছে, ওকে সব কথা বলে কিছু লাভ নেই। ও একটা বাচ্চা মেয়ে, ওকে নিয়ে এত উত্তেজিত হয়ে ওকে এরম ভাবে বকাবকি ঝগড়াঝাটি করার কোনো মানে হয় না। কোনো মানে আছে ওকে নিয়ে শুধুমাত্র এইভাবে আর কথা বলা?
ঠিক আছে দেখো তোমরা কি করো না করো, আমরা সব জানি না।
ঠিক আছে। এখন হ্যাঁ তোমরা ছেড়ে দিলাম লোকে, আর বোঝো আসুক ভালোই।
যা তুই যা, যাবি যা, কি করবি যা।
তোর কলেজ আছে তো, যা কলেজে যা।
আপনারা হঠাৎ কি মনে করে?
আসলে
বিনা নোটিশে
হ্যাঁ
আমরা,
চলে এসছে।
আপনারা হঠাৎ বিনা নোটিশে চলে এলেন?
আরে নোটিস করে তো আত্মীয়রা আসে, আমরা তো স্পেশাল আত্মীয়, তাই জন্যই চলে এলাম।
ভালো,
আবার আপনাকে দুটো খবর দিতে এলাম।
বলুন কি খবর?
একটা খবর খারাপ আছে, একটা ভালো খবর।
বসতে বলো, বসতে বলো, বসতে।
খারাপ আছে ভালো আছে?
হ্যাঁ, একটা খবর একটা ভালো আছে, একটা খারাপ আছে।
আচ্ছা আপনারা বসুন বসুন।
না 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 না, আপনারা খারাপ খবরটা হচ্ছে আপনার যে স্বর্গীয় দাদা ছিলেন উনি মার্ডার হয়েছে।
আমি ওইটা বলতে এলাম।
হ্যাঁ হুম, সে আবার কি?
হ্যাঁ, খুন হয়েছে।
খুন হয়েছে?
বাবা, দাদা খুন হয়েছে?
কি করে বললেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, খুন হয়েছে।
বলবে।
আর ভালো খবর?
ভালো খবর বলে দিই।
বলুন আপনি।
ভালো খবর আছে কি আমি এক সপ্তাহ মধ্যে খুনিকে ধরে ফেলবো।
আর তার থেকেও ভালো খবর হচ্ছে প্যান্থার আসছেন আপনাদের কেসটা তদন্ত করার জন্য।
সে তো
ঠিক আছে,
কিন্তু পোস্টমর্টম কি তাই যে খুন হয়েছে?
আমি পেয়েছি খুন যা হলো, এই বাড়ির লোক আছে, আমি কাউকে নাম লিব না, ঠিক আছে?
সে আবার কি বাড়ি?
আপনি জানতে পারবেন কি কে আছে খুনি, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা আর আছে, কথাটাই কি আপনার যে যে ডকুমেন্টস আছে, আমার লোক আসবে, হাবলদার, ঠিক আছে, কনস্টেবল, ওদিকে আপনি সবাই ডকুমেন্টস জমা করবেন, ঠিক আছে?
সে তো ঠিক আছে,
ঠিক আছে।
কবে আসবেন?
আর আরেকটা ভালো কথা আরেকটা আছে কি মিস্টার প্যান্থার আসবে, ঠিক আছে? আমি আশা করছি কি আপনি সবাই কোঅপারেট করবেন।
অবশ্যই।
আপনার
দেখুন, আমরা তো করার জন্যই বসে আছি এখানে, আপনাদের সহযোগিতা সবসময়তেই করবো।
আচ্ছা, আমি এই তাহলে চলবো আমি, চলে আসছি, চলো।
এইটাই। চলো, হ্যাঁ চলো তাহলে আসছি।
কি করবে এবার দেখো, কোথা থেকে কোথায় জল কোথায় গড়ায় সেটা দেখো।
মানে এটা
তো বুঝতেই পারছেন এখানে খুনের জায়গা কোথা থেকে আসছে, খুন কোথা থেকে হবে?
কিছু না হলে ওনারা আর বলবেন কেন? কিছু তো একটা নিশ্চয়ই ব্যাপার আছে, না হলে কেন বলবে? তো প্রত্যেকের দিকেই আমাদের সন্দেহের দিয়ে চলে আসছে।
না, সন্দেহ তীর বলতে কি, সন্দেহ তীর তো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে দাদাকে খুন করার মতন কে থাকতে পারে?
মানে উনি তো চলে গেলেন, এবার জানি না আমাদের কপালে কি জুটবে, মানে কার ভাগ্যে কি আছে সেটা মানে ওপরওয়ালাই জানে, আমরা কি করে বলবো কি হবে না হবে।
কিন্তু দাদার বাইরের শত্রু তো এরকম কেউ ছিল না যে দাদাকে এসে খুন করে যাবে।
তুই জানিস কি?
বাড়ির লোক তো বলছে,
তুই সব জানিস, তুই আমাদের বলবি না।
আমি সব জানি।
হ্যাঁ তুই জানিস, হ্যাঁ তুই জানিস,
দাদাকে খুন কি আমি করে বসে আছি নাকি? দাদাকে খুন করেছি সব জানি
পরিষ্কার
তুই জানিস,
আমি।
বলে গেলেন বাড়ির লোক এসব করেছে, এবার বাড়ির লোকের মধ্যে আমরা তো সবাই সবাই করছি।
হ্যাঁ বাড়ির লোক জানে কে আছে, সবাই আছে।
ঠিক আছে,
ঠিক আছে, সবাই একটু
হ্যাঁ
হ্যাঁ
শান্ত হয়ে থাকো না, একটু কোঅপারেট করতে তো অসুবিধা কিছু
আরে এইরকম পজিশনে কেউ
সে তো শান্ত, হ্যাঁ
নেই।
শান্ত হয়ে থাকতে পারে মানুষ?
থাকবো কি করে,
মানুষ শান্ত হবে কি করে?
আর তো কিছু উপায় নেই আমাদের কাছে।
সত্যি তাই, আমাদের আর তো কোনো রাস্তা নেই। আমাদের একটাই রাস্তা, সেটা হচ্ছে ওনারা যা ইনভেস্টিগেশন করবেন, ওনারা যা বলবেন সেটা আমাদের মানতে হবে, ব্যাস হয়ে গেল।
সে তো সত্যি কথাই।
সবাই মিলে পাড়া প্রতিবেশী প্রত্যেকে তো আমাদেরকেই সন্দেহ করবে যে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরাই কিছু করেছি। আমার স্কুল আছে, আমার স্কুলে একটা ছাত্রছাত্রী রয়েছে, নিজের কলিগরা রয়েছে, তারা সব কি বলবে?
আর কি হবে।